নূর আঙ্কেলকে অনেক ধন্যবাদ আজকে আমাদেরকে ফ্রি খাতা কলম দেওয়ার জন্য।
Ekattor Bangladesh TV.
আগামী ডিসেম্বর মাসে অনুষ্ঠিত হতে যাওয়া বার্ষিক পরীক্ষাকে সামনে রেখে শিক্ষার্থীদের উৎসাহ ও প্রস্তুতি বৃদ্ধির লক্ষ্যে মরহুম আহমদ হোসেন কন্ট্রাক্টর ফাউন্ডেশনের পক্ষ থেকে কোমলমতি শিক্ষার্থীদের মাঝে শিক্ষা সামগ্রী বিতরণ করা হয়েছে। 20শে নভেম্বর চট্টগ্রাম নগরীর কদমতলী রোশন মসজিদ গলিতে এই শিক্ষা সামগ্রী বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মরহুম আহমদ হোসেন কন্ট্রাক্টর ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা সভাপতি ও চট্টগ্রাম মহানগর বিএনপি আহ্বায়ক কমিটির সদস্য নুরুদ্দিন হোসেন নুরু। আরও উপস্থিত ছিলেন ফাউন্ডেশনের vice chairman Alamgir Hossain, vice chairman Afsar Hossain, Niaz Ahmed, Afzal Hossain, Mohammad Nasir Khan, Mohammad Sohrab Hossain এবং মোহাম্মদ রাসেল সহ আরও অনেকে। উক্ত ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা নুরুদ্দিন হোসেন নুরু জানান, শিক্ষার্থীদের মানসিক সাহস বাড়ানো ও পরীক্ষার প্রস্তুতিতে সহায়তা করতেই তাদের এই উদ্যোগ।
আমি শ্রদ্ধাভরে স্মরণ করছি আমার বাবা আহমদ হোসেন কন্ট্রাক্টর এবং আমার চাচা জ্যাঠা, এলাকার প্রতিবেশী, কদমতলীতে যেসব মুরব্বী এই পৃথিবী থেকে চলে গিয়েছেন, সবাইকে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি। এই আহমদ হোসেন কন্ট্রাক্টরের এই ফাউন্ডেশন আমি যতদিন আমি বেঁচে থাকি আল্লাহর রহমতে এই পৃথিবীতে, সে অবধি পর্যন্ত আমি চলমান রাখব। তাই আমি আজকে এই নভেম্বরের লাস্ট থেকে ডিসেম্বর পর্যন্ত কোমলমতি শিশুদের যে বার্ষিক পরীক্ষা হয়, ওটাকে সামনে রেখে আমি জাস্ট খাতা এবং কলম এই শিশু বাচ্চাদের পড়ালেখার প্রতি উৎসাহিত করার জন্য আমি এই সামান্যটুকু তাদের কাছে বিতরণ করলাম। আসলে এই কদমতলীতে আমার বেড়ে ওঠা, এই কদমতলীর ধুলাবালুতে তো আমার বেড়ে ওঠা। তাই আমি প্রথমে আমার প্রায়োরিটি হলো যে কদমতলীকে দেখা, কদমতলী সহ পশ্চিম মাদারবাড়ি ওয়ার্ড, কারণ আমি এই জায়গারই সন্তান। তাই আমি চাই আগামীতে এই ফাউন্ডেশনের মাধ্যমে আমি যাতে সামনে এগিয়ে যেতে পারি। আমি সকলের থেকে আমি দোয়া কামনা করি।
শিক্ষার্থী ও অভিভাবকরা এমন মানবিক উদ্যোগের জন্য সন্তোষ প্রকাশ করেছে।
নূর আঙ্কেলকে অনেক ধন্যবাদ আজকে আমাদেরকে ফ্রি খাতা কলম দেওয়ার জন্য।
আমরা অনেক খুশি আমাদের নূর আঙ্কেল ফ্রিতে খাতা কলম দেওয়ার জন্য, ওনাকে অনেক ধন্যবাদ।
নূর ভাই বাচ্চাদেরকে খাতা কলম দিচ্ছে, তো ওটার জন্য অসংখ্য ধন্যবাদ।
শেখ শাহরুফ, Ekattor Bangladesh TV, Chittagong.